ফাইনালি আমি সবার লাস্ট পজিশনে এসে আমিও নিয়ে নিলাম আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের কালারটা তোমাদের কাছে কেমন লেগেছে। আসসালামু আলাইকুম everyone, this is me Maliha Mim and welcome back to my another new video. অনেকদিন পর আপনাদের সাথে একটা আমার ব্লগ শেয়ার করতেছি। দেন তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে একটু লং ভিডিও করার জন্য, বাট আমি হচ্ছে জানি না কেন লং ভিডিও করতেই পারি না। তো আমার ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে ওয়ান থেকে টুর মধ্যে হচ্ছে লিমিটেড থাকে। তো আজকে ভাবলাম যে একটু লং ভিডিও করি আপনাদের জন্য। I don't know আজকে ভিডিওটা আমি কতটুকু কি নিতে পারি। তো দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে আমরা চলে আসলাম একটু শপিং করার জন্য। আর এখানে হচ্ছে আমি একটু গ্রোসারি শপিং করে নিচ্ছিলাম। আর দেখো এখানে হচ্ছে আমি কিছু সাবান দেখতেছিলাম, দেন বাসার জন্য যা যা টুকিটাকি দরকার ছিল সেগুলো হচ্ছে আজকে নিব। আজকে মেনলি বের হয়েছি একদম শপিং করার জন্য। আজকে হচ্ছে একদম ভরপুর শপিং করব, তো তোমরা আমার সাথে থাকবো অবশ্যই। দেন আম্মুকেও সাথে নিয়ে এসেছিলাম, আম্মুর যা যা দরকার ছিল সেগুলোই দেখতেছিলাম এখানে আমরা। শীতের সিজন তো চলে আসলো, যার কারণে হচ্ছে শীতের কিছু হচ্ছে টুকিটাকি জিনিস দেখতেছিলাম। দেন লিপ বাম থেকে শুরু করে হচ্ছে কিছু লোশন দেখতেছিলাম এখানে আমরা। আমার রিসেন্ট ফেভারিট হচ্ছে একটা সিরাম, হচ্ছে এই সিরামটা আমি সবসময় হচ্ছে এখান থেকে পারচেস করে হচ্ছে আমার এই পছন্দের সিরামটা। তো এখানে আমরা হচ্ছে আরও টুকিটাকি কিছু জিনিস দেখতেছিলাম, কিছু নিতেছিলাম। আর এখানে হচ্ছে দেখতেছিলাম ফ্রোজেন আইটেমে কিছু নেওয়া যায় কিনা। আর অলমোস্ট দেখো আমাদের হচ্ছে এক ঝুড়ি ভরা ডান, আমরা আরও নিচ্ছিলাম। আজকে হচ্ছে একটু বেশি শপিং করার রিজন হচ্ছে আমাদের সামনে একটা প্রোগ্রাম আসতেছে, তো সেটার আপকামিং হচ্ছে আপডেট তোমরা পেয়ে যাবা। আর এখানে হচ্ছে আমরা কিছু লুডুস দেখতেছিলাম, দেন রামিন দেখতেছিলাম। তোমরা তো জানো যে আমরা রামিন কতটা বেশি খাই আর আমরা রামিন হচ্ছে কত বেশি পছন্দ করি, তো যার কারণে হচ্ছে রামিন দেখতেছিলাম। এরপর হচ্ছে চলে আসছিলাম যে বাসার জন্য একটু খাতা নেওয়া ছিল। তো হঠাৎ মনে পড়ে গেল যে বাসার জন্য একটু খাতা নেওয়ার দরকার ছিল, তো সেটাই হচ্ছে এখানে আমরা নিতেছিলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম সরাসরি শপিং করার জন্য। অ্যান্ড আজকে মেনলি হচ্ছে আম্মুর জন্য একটু শপিং করব। আর আম্মু আজকে হচ্ছে এখানে দেখতেছিল বাসার জন্য কিছু গজ নিবে। আর এই পাশে যেগুলো ছিল ওগুলো হচ্ছে একদম সিল্ক কাপড়ের, যেটা হচ্ছে চেরি কাপড় যেটাকে বলে। আর আমি একটু ধরে দেখতেছিলাম কারণ অনেক বেশি সফট ছিল। ড্রেস আজকে কিনবো আম্মুর জন্য। দেন মিমের হচ্ছে এই চেরি কাপড়ে নাকি ওর গোজগুলো অনেক ভালো লেগে গেছে, তো ও বললো যে ও নাকি নিবে। তো এখানে হচ্ছে আরেকটা হচ্ছে একদম অফ হোয়াইট একটা কালার ছিল। মেইনলি হচ্ছে এই কালারটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো আমি হচ্ছে আমি ভাবলাম যে এটা আমি নিই। আর মিমি বলতেছিল যে তুমিও নাও, আমি কেন একা নিব আজকে। আজকে আমাদের কারোরই কোনো প্ল্যান ছিল না যে কোনো কিছু কেনাকাটা করব, বা হঠাৎ আমরা ভাবলাম যে আম্মুকে কিছু একটা গিফট করি। দেন আজকে কিন্তু আমি আর মিম মিলে হচ্ছে আম্মুকে একটা জিনিস গিফট করতে যাচ্ছি। তো আমরা ভাবলাম না কেন আম্মুকে কিছু ড্রেস গিফট করি আমরা। তো এখানে আমরা আম্মুর জন্য কিছু থ্রি পিসের কালেকশন দেখতেছিলাম। দেন আম্মুকে আমি বলে দিয়েছিলাম যে আম্মু তুমি এটা আনবক্স করো, এটা অনেক বেশি সুন্দর। আর দেখো আঙ্কেল খুব ভালোভাবে এটা আনবক্স করে আমাদের দেখাচ্ছিল যে এটার কোয়ালিটিটা কেমন। আর সবগুলো কাপড় একদম অনেক বেশি ভালো লাগতেছিল, ডিজাইন থেকে শুরু করে কালার সবগুলো আম্মুর সাথে একদম সুইটেবল।
দেন আরও কিছু ডিফারেন্ট কালার্স এবং ডিফারেন্ট ডিজাইনের ভিতর দেখাচ্ছিল, সেগুলোই মোটামুটি ভালোই লাগতেছিল। দেন এখান থেকে হচ্ছে আমরা চুজ করতেছিলাম যে কোনটা বেশি ভালো লাগে। অ্যাকচুয়ালি আমরা সবাই ভাবতেছিলাম যে একটু কনফিউজড হয়ে গেছি, because সবগুলো ড্রেসই আমাদের কাছে সবগুলোই একদম পছন্দ হচ্ছিল। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো যে এখান থেকে আমরা কোন ড্রেসটা নিয়েছি। যদিও এই ড্রেসগুলো হচ্ছে আমরা হচ্ছে পরলেই তোমরা দেখতে পারবা ভিডিওর মাধ্যমে, তো তাও একটু তোমরা গেস করো তো কোনটা নিয়েছি আমরা এখান থেকে। তো এখানে আমার বাসায় পরার জন্য হচ্ছে কিছু গজ কাপড় দেখতেছিলাম, আর এই গজ কাপড়টা হচ্ছে অনেক বেশি সুন্দর একটা প্রিন্টেড ছিল। দেন আমাদের সবার কাছে হচ্ছে এই গজটা ভালো লেগেছে অনেক বেশি। এখন হচ্ছে আবার তোমাদের কিছু সিল্কের কালেকশন দেখাবো। অ্যাকচুয়ালি আজকে আমি তোমাদের কি বলবো, অ্যাকচুয়ালি যাই দেখতেছিলাম সবই একদম পছন্দ হয়ে যাচ্ছিল। আর এই সিল্কের কাপড়গুলো হচ্ছে অনেক বেশি সুন্দর একটা প্রিন্টের ভিতরে আছে। কালারটা ছিল একদম দুইটা লেয়ারের ওপরে কালারটা ছিল। দেন আরেকটা হচ্ছে দেখাচ্ছিলাম, এটাও অনেক বেশি সুন্দর ছিল। এখানে আবার আরেকটা কালার, দেন আরেকটা ডিফারেন্ট প্রিন্টের ওপর দেখতেছিলাম, এটাও অনেক বেশি ভালো লাগতেছিল। দেন এটা হচ্ছে দুইটা লেয়ারের কালারটা ছিল। তো আমরা জাস্ট কনফিউজ ছিলাম যে কোনটা নিব এখান থেকে, because এই দোকানে সবগুলো একদম সুন্দর, অনেক বেশি সুন্দর। তো ওখান থেকে হচ্ছে আমরা একটা চুজ করে নিয়ে চলে আসলাম। আম্মুকে ড্রেস গিফট করাটা ডান, তো ভাবলাম এখন হচ্ছে আম্মুকে আম্মুর পছন্দ মতো কিছু জিনিস দেওয়া যাক। তো এখানে আমি আম্মুকে আস্ক করতেছিলাম যে আম্মু তোমার কোনটা লাগবে, তোমার যেটা লাগে তুমি সেইটা নাও এখান থেকে। আম্মু জাস্ট বলতেছিল আমার কিছুই লাগবে না, কিছুই নেওয়ার দরকার নেই। তো এখানে হচ্ছে মিম আর আমি একদম ভরে ভরে দিচ্ছিলাম আম্মুকে যে আম্মু এটা নাও, এটা বাসায় নেই আমাদের। এখানে হচ্ছে মিম আবার একটা হচ্ছে হোল্ডার দেখতেছিল, because হচ্ছে আমার ভ্যানিটির জন্য একটা হোল্ডার দরকার ছিল হচ্ছে আমার মেকআপ ব্রাশ রাখার জন্য। তো এখানে হচ্ছে আম্মুকে জিজ্ঞেস করে একদম আম্মুর পছন্দ মতো জিনিসগুলো নিয়ে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার বুকে প্লাস ফ্লাওয়ার টপও অনেক সুন্দর সুন্দর ছিল। অ্যান্ড আজকে কিন্তু আমরা সবচেয়ে বেশি নিয়েছি সেটা হচ্ছে রুম ডেকোরেশনের জিনিসগুলো। আর এখানে হচ্ছে সবগুলো অনেক বেশি সুন্দর সুন্দর কালেকশন ছিল। দেন সবগুলো একদম নিয়েছি এখান থেকে আমরা। তো এক পর্যায়ে এসে শপিং করতে করতে আমি এত বেশি টায়ার্ড প্লাস আমি এত বোরিং ফিল করতেছিলাম, যার কারণে হচ্ছে এই খেলনাটা নিয়ে আমি খেলতেছিলাম। তো এখানে আবার চলে আসলো আমার আইফোন। অ্যান্ড অবশ্যই কমেন্ট করে বলবা যে আমার আইফোনের মতো কে কে আইফোন কিনতে চাও। দেন এই ক্লিপটা তো তোমরা ফার্স্টেই দেখে নিয়েছো। অ্যান্ড আমার আইফোনের ওয়ালপেট কিন্তু হচ্ছে আমার পছন্দের কার্টুনগুলোর ওয়ালপেট আমি দিয়েছি। আর এখানে হচ্ছে একটু লিচু খাইয়ে নিচ্ছিলাম আমরা। আজকে শপিং তো আমাদের এখানে একদম শেষ হয়ে গেল। তো লাস্টে হচ্ছে আমরা সবাই মিলে বেলপুরি প্লাস হচ্ছে ফুচকা খেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।